আজ পবিত্র জুমার দিনে একটি জিকির করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি বান্দার হয়ে যাই, বান্দা তুমি যা কিছু চাইবে আমি আল্লাহ তোমাকে তাই দান করব। পবিত্র জুমার দিন, গরিবের ঈদের দিন, এই পবিত্র জুমার দিনে অনেক ফজিলত, অনেক গুরুত্ব তাৎপর্য রহিয়াছে। আজকের এই জুমার দিনে যদি আপনি মাত্র একটা জিকির করতে পারেন, যেই জিকিরের মাধ্যমে, যেই জিকিরের বিনিময়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, বান্দা তুমি যা চাইবে আমি আল্লাহ তোমাকে তাই দিব। সুবহানাল্লাহ। তাই আজকে এই পবিত্র জুমার দিনের এই জিকিরটি একটা মুসলমানও ছাড়বেন না, সবাই জিকিরটি করার চেষ্টা করবেন। চলতে ফিরতে, হাঁটতে বসতে, সকল অবস্থায় আপনি যদি এই জিকিরটি করতে পারেন, আল্লাহ বলেন, বান্দা আমি তোমার হয়ে গেলাম, তুমি যা চাইবে আমি আল্লাহ তোমাকে তাই দান করব। বিশ্বাস করেন মুসলমান, আপনি যদি আল্লাহর হয়ে যান আর আল্লাহ যদি আপনার হয়ে যায়, আপনার কান আল্লাহর কান হয়ে যাবে, আপনার হাত আল্লাহর হাত হয়ে যাবে, আপনার কথা আল্লাহর কথা হয়ে যাবে। অর্থাৎ এর অর্থ হচ্ছে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আল্লাহ তাআলা কুদরতিভাবে পরিচালনা করবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলবে একটা জিনিস ধরতে, আল্লাহর হুকুমে ধরা হবে। আল্লাহ আপনাকে গুনার পথে চালাবে না, আল্লাহ আপনাকে নেক পথে চালাবে। এর অর্থ হলো এটা, অর্থাৎ যা কিছু করবেন আমার আল্লাহ তাআলার কুদরতিভাবে আপনাকে পরিচালনা করবে, কখনোই গুনার পথে আমার আল্লাহ আপনাকে নিবে না। আমরা নাসুর বান্দা, এই দুনিয়াতে এসে গুনাহ করি, গুনাহ করতে করতে নিজের জীবনটাকে তছনছ করে দিলাম, জাহান্নামের আংরা বানিয়ে দিলাম। আমার 3.5 হাত বডিটাকে গুনায় জর্জরিত করে ফেলেছি। মৃত্যু হলে জাহান্নাম ছাড়া উপায় থাকবে না, যদি মহান রব্বে কাবা দয়া এবং মায়া করে আমাদেরকে যদি জাহান্নাম থেকে মুক্তি না দেন। আমাদের যে ইবাদত বন্দেগী, আমাদের যে নামাজ, যে রোজা, যে যাকাত, হজ, মনের যে তাকওয়া, এগুলোর মাধ্যমে জান্নাত কামাই করা সম্ভব না। কারণ আমাদের প্রত্যেকটা ইবাদতের মধ্যে রহিয়াছে হিংসা, রিয়া এবং শিরিক এবং সকল প্রকার গুনাহ যুক্ত আছে আমাদের ইবাদতের মধ্যে। আমরা ইখলাসের সহিত সহি নিয়তে ইবাদত বন্দেগী করতে পারি না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলতে হবে, ওগো মাওলা, আমাদেরকে শিরিক মুক্ত ইবাদত করার তৌফিক দান করেন।
যে ইবাদত করলে, যেভাবে ডাকলে আপনি খুশি, আপনার হাবিব খুশি, সেইভাবে ইবাদত করার তৌফিক দান করেন। আল্লাহর কাছে যদি বলেন, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে। আজকে পবিত্র জুমার দিন, দোয়া কবুলের দিন, দুই খুতবার মাঝখানে যদি আপনি দোয়া করতে পারেন, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল আর মঞ্জুর করবে। আসরের পরে মাগরিবের আগ মুহূর্তে ওই সময় যদি আল্লাহ পাকের কাছে দুটো হাত তুলে মনের কথাগুলা খুলে বলে দেন, আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া আপনার কবুল আর মঞ্জুর করে নেবে। এই পবিত্র জুমার দিন, ফজিলতপূর্ণ দিন, এই দিনে যদি বিশেষ একটা জিকির করতে পারেন, আল্লাহ বলেন, বান্দা আমি তোমার হয়ে গেলাম, তুমি আজকে যা কিছু চাইবে আমি আল্লাহ তোমাকে তাই দান করলাম। সুবহানাল্লাহ। এই জন্য আপনার কি সমস্যা আছে, এই জুমার দিনের এই জিকিরের মাধ্যমে আল্লাহর কাছে আপনার সমস্যাটা সলভ করে নেন, সমাধান করে দেন। আপনার ঘরের মধ্যে যদি অভাব থাকে, সে অভাব দূর করার জন্য আল্লাহর কাছে বলেন, আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আমার সুন্দর সুন্দর নাম রহিয়াছে, ওই নামগুলা নিয়ে যদি তোমরা আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা যদি আমার জন্য এক হাত অগ্রসর হও, আমি আল্লাহ তোমাদের জন্য দুই হাত অগ্রসর হব। তোমরা আমাকে স্মরণ করবে দুনিয়ার জমিনের মধ্যে, আর আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব আসমানওয়ালাদের মধ্যে। অর্থাৎ আসমানওয়ালা মানে ফেরেশতাদের জামাতের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করবে। আল্লাহ বলে দিয়েছেন, তোমরা যদি বান্দা আমাকে স্মরণ করো, আমি তোমাদিগকে স্মরণ করব। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহকে ডাকতে হবে। আল্লাহকে ডাকার মতো ডাকলে আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটি চাওয়া পাওয়া, মনের আশা আকাঙ্ক্ষা আর্য পূর্ণ করে দিবে। এই পবিত্র জুমার দিনে মাত্র একটি জিকির করুন, সেই জিকিরের মাধ্যমে আল্লাহ তাআলার আরশ পর্যন্ত কাঁপতে থাকবে, থরথর করে কাঁপতে থাকবে, যতক্ষণ পর্যন্ত না আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করবে, যতক্ষণ পর্যন্ত না আল্লাহ রব্বুল আলামিন আপনার চাওয়া পাওয়া পূর্ণ করবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহর আরশ কাঁপতে থাকবে, বন্ধ করবে না। সুবহানাল্লাহ। এই জন্য এই পবিত্র জুমার দিনে এই ফজিলতপূর্ণ জিকিরটা করবেন, যে জিকিরের মাধ্যমে আপনার অভাব দূর হবে, মনের সকল আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে, আপনার ইবাদত সহি হবে, নেক আমল বেশি করার জন্য আল্লাহ তাআলা আপনার ইমানের মধ্যে পাওয়ার পয়দা করে দিবে।
সকল প্রকার বালা মুসিবত থেকে মহান আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। আপনি এই আমলটি যদি করতে চান তাহলে আপনি ওযু করেও করতে পারেন, ওযু ছাড়াও করতে পারেন। চলতে ফিরতে, হাঁটতে বসতে, মা বোনেরা আছেন রান্না করতে, আপনি তরকারি আপনি বানাবেন, সেক্ষেত্রেও আপনি অবসর বসে আছেন, আপনি জিকিরটা করুন, মনে মনে জিকির করতে থাকেন, উচ্চ সুরেও করতে পারেন, মনে মনেও করতে পারেন, হার হাল অবস্থায় আপনি জিকির করুন। মহান আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হয়ে আল্লাহ তাআলা আপনার সকল চাওয়া পাওয়া পূর্ণ করে দিবে। এই জন্য সর্বপ্রথম আপনি এই আমলটি করার জন্য মহান রব্বে কাবার দরবারে ইস্তিগফার আদায় করে দিবেন। এই ইস্তিগফারের মাধ্যমে আপনার জীবন যৌবনের সকল গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। আল্লাহ তাআলা আপনার সমস্ত গুনাহগুলো মাফ করে দিবে। আপনার যত গুনাহ থাকতে পারে সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবে। আমরা মানুষ, আমরা গুনাহ করতে ভালোবাসি, আর আল্লাহ তাআলা হলেন গাফুরুর রহিম, গাফফার, আল্লাহ ক্ষমা করনেওয়ালা, ক্ষমা করতে ভালোবাসেন। আমরা গুনাহ করে যদি আমরা সে গুনাহ থেকে তওবা করে আল্লাহর কাছে মাফ চাই তাহলে আল্লাহ ক্ষমা করে দিবে। আর গুনাহ করতেছি, আল্লাহর কাছে তওবা করলাম না, মাফ চাইলাম না, তাহলে সেই গুনাহ জমতে জমতে পাহাড় সমতুল্য হয়ে যায়, আসমান সমতুল্য হয়ে যায়, সমস্ত দুনিয়াটা গুনার দ্বারা ভরপুর হয়ে যায়। এরপর মৃত্যুর পরে জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকে না। আর ভুলবশত মনের অনিচ্ছায়, শয়তানের ধোকায়, নফসের খায়ার সাথে যদি গুনাহ করে ফেলেন, সাথে সাথে গুনাহ থেকে তওবা করুন। আল্লাহ তাআলা আপনার সেই তওবা কবুল আর মঞ্জুর করে নিয়ে আপনার গুনাহটা আল্লাহ তাআলা খাতার মধ্যে না লিখে মুছে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তাওবা করবেন, তাওবার নিয়তে ইস্তিগফার আদায় করবেন, আল্লাহ আপনার সকল গুনাহ ক্ষমা করে দিবে। এরপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দুরূদ পাঠ করবেন। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা বান্দি আমার কোন উম্মত তার অন্তরের মধ্যে আমার মোহাব্বত ধারণ করে যদি মাত্র একবার দুরূদ পাঠ করতে পারে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে 10টা রহমত দান করেন, 10টা রহমতের চাদর দিয়ে তাকে বেষ্টন করে দেন, তার বিপদ আপদ থেকে মহান আল্লাহ তাআলা হেফাজত করবেন এবং 10টা গুনাহ কেটে দিবেন। যতবার দুরূদ পাঠ করবেন ততবার আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে নেক আমল দান করতে থাকেন। সুবহানাল্লাহ।
এই জন্য প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যখনই সুযোগ পাইবেন, যখনই সময় পাইবেন, তখনই দুরূদ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে দুরূদ পড়বেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলনামার মধ্যে অসংখ্য অগণিত নেক দান করবেন, যা এই দুরূদের আমল দেখে আপনি কিয়ামতের ময়দানে অবাক হয়ে যাবেন। শুধু দুরূদের এই আমলের কারণে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিবেন। কেন জান্নাত দিবেন জানেন? আল্লাহ পাক রব্বুল আলামিন দিনের শুরুতে একদল ফেরেশতা নিযুক্ত করেন এই পৃথিবীতে। আবার দিনের শেষে যখন রাত্র ঘনিয়ে আসে, সন্ধ্যার সময় আরেক দল ফেরেশতা এই পৃথিবীতে নিযুক্ত করেন, প্রেরণ করেন। তাদের ডিউটি হচ্ছে, তাদের কাজ হচ্ছে, তারা গোটা পৃথিবীতে ঘুরে ঘুরে চক্কর দিবে আর বেড়াবে, দেখবে কোন আল্লাহর বান্দা, কোন আল্লাহর বান্দি আল্লাহর হাবিব পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করছে। সেই দুরূদের হাদিয়া প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা থারে বকশিশ করেন। আপনি কোথা থেকে বসে এই দুরূদ পাঠ করছেন, সমস্ত ঠিকানা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা থারে ফেরেশতাগণ বলে দিবেন, ইমুকের সন্তান ইমুক আপনার জন্য হাদিয়া পাঠিয়েছে, দুরুদের হাদিয়া। নবী গো, আপনি সেই দুরুদের হাদিয়া গ্রহণ করুন। যখন আপনার নাম প্রিয় নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলা হবে, আপনার নাম নিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য মাগফিরাত কামনা করবে। আল্লাহর কাছে বলবে, ওগো আল্লাহ, আপনার এমুক বান্দাকে আপনি ক্ষমা করে দেন, তাকে মাফ করে দেন। যে নবীকে সৃষ্টি না করলে কোন কায়নাত কোনো কিছুই সৃষ্টি হতো না, আসমান জমিন কোনো কিছুই সৃষ্টি হতো না। এমন নবী যদি আপনার জন্য মাগফিরাত কামনা করে, তাহলে নিশ্চিন্তে আপনি বুঝে নিতে পারেন আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। তে আজকে জুমার দিন, এই জুমার দিনে বেশি বেশি করে দুরূদ পাঠ করবেন নবীজির শানে। যদি দুরূদ পাঠ করতে পারেন তাহলে দুরূদের কত মর্তবা, কত ফজিলত আছে, যা বলতে গেলে আজকের এই ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। অনেকে লম্বা ভিডিও পছন্দ করেন না, তাই আমি চাচ্ছি ভিডিওটা একটু খাটো করার জন্য, একটু বুঝিয়ে বলার জন্য। সম্মানিত দর্শক, 3বার ইস্তেগফার অথবা 11 বার ইস্তেগফার পাঠ করবেন। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করবেন। এরপরে আপনি মহান আল্লাহ তাআলার একটা ইসিম পাঠ করবেন, যে ইসিম পাঠ করলে আল্লাহ বলেন, বান্দা আমি তোমার হয়ে গেলাম, তুমি যা চাইবে আমি আল্লাহ তোমাকে তাই দিব। আর সেই ইসিমটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই পবিত্র জুমার দিনে, দিনে অথবা রাতে যেই যখনই ভিডিওটাকে শুনতেছেন, দেখতেছেন, প্লে করেছেন, আপনি লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরটি কমপক্ষে 100 বার পাঠ করবেন, কমপক্ষে 100 বার। এর বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন যতক্ষণ পর্যন্ত না আপনাকে ক্ষমা করছে, যতক্ষণ পর্যন্ত না আপনার মনের চাওয়া পাওয়া পূর্ণ করছে, ততক্ষণ পর্যন্ত আল্লাহর আরশ কাঁপা বন্ধ করবে না। এবং আল্লাহর আরশের নিচে নূরের একটা নহর আছে, ওই নূরের নহরের মাঝখানে একটা নূরের একটা খুঁটি আছে, সেই খুঁটি পর্যন্ত কাঁপতে থাকবে, সমস্ত কিছু কাঁপতে থাকবে যতক্ষণ পর্যন্ত আপনার দাবি পূর্ণ হচ্ছে না। আপনি লা ইলাহা ইল্লাল্লাহ কমপক্ষে 100 বার পাঠ করবেন, আবারও দুরূদ শরীফ পাঠ করবেন, এরপর দুটো হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন, ওগো আল্লাহ, পবিত্র জুমার দিনে আল্লাহ আপনার এই জিকির করলাম, লা ইলাহা ইল্লাল্লাহ নামের জিকির করলাম, রব্বে কাবা আমার এই মনের আশা পূর্ণ করো, ওই মনের আশা পূর্ণ করো। আল্লাহ আমার সংসারের মধ্যে অভাব অনটন আছে, অভাব অনটন দূর করিয়া দেন, হাজতগুলা পূর্ণ করিয়া দেন। দুইটা তিনটা সন্তান কাম কাজ করে তারপরও ঘর থেকে অভাব অনটন দূর হয় না, হাজতগুলা শেষ হয় না। আপনি আল্লাহর কাছে যখন কেঁদে কেঁদে বলে দিবেন জুমার দিনের উসিলায়, এই জিকিরের উসিলায় আল্লাহ তাআলা আপনার ঘরের মধ্যে এমন বরকত দান করবে, এমন বারাকা দান করবে, যা দেখে আপনি অবাক হয়ে যাবেন। কখনো আপনি এই বারাকা আপনার ঘরের মধ্যে আসে নাই হয়তো আপনি ভেবে আপনি নিজেই বুঝতে পারবেন। আপনার ঘরের মধ্যে যদি অসুখ বিসুখ থাকে, একের পর এক অসুস্থতার মধ্যে যদি মানুষ থাকে, আপনার আত্মীয় স্বজন থাকে, আপনি নিজে থাকেন, একটা অসুস্থতা থেকে উঠতে না উঠতে আর একটা অসুস্থতার মধ্যে আপনি পড়ে যেতে হয়। আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা আপনার এই অসুস্থতার জিন্দিগি থেকে আপনাকে সুস্থতার জিন্দিগি দান করবেন। শুধুমাত্র 100 বার কমপক্ষে লা ইলাহা ইল্লাল্লাহ এই নামের জিকির করেন, আল্লাহ বলেন বান্দা আমি তোমার হয়ে যাব, আর তুমি যা কিছু চাইবে আমি আল্লাহ তোমাকে তাই দান করব। তাহলে এই নামের উসিলায়, এই জিকিরের উসিলায় আপনি আল্লাহর কাছে আপনার সকল বৈধ চাওয়াগুলা চাইতে পারেন, সব কিছু মহান আল্লাহ তাআলা পূর্ণ করে দিবে। আজকে এই পবিত্র জুমার দিনের উসিলায় আপনারা আপনাদের জীবন থেকে যত গুনাহ করেছেন, জিন্দেগির গুনাহ থেকে মুক্ত চাওয়ার জন্য এই জিকিরটি করুন, আল্লাহর কাছে দোয়া করুন, যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবে। আল্লাহর রসুল বলেছেন আল্লাহর খাজানার মধ্যে কোনো কিছুর অভাব নেই। আপনি আল্লাহর কাছে চাইতে কিসের আপনি লজ্জাবোধ করেন? দুনিয়ার মানুষের কাছে যদি একবার চান, দ্বিতীয়বার আপনি নিজে আনিজি ফিল করে দ্বিতীয়বার চাইতে পারেন, অথবা দ্বিতীয়বার সেই আপনার প্রথমবারের মতো সম্মান করে দিবে না, দ্বিতীয়বার চাইলেই রাগান্বিত হয়ে যাবে। কিন্তু আমার রবের কাছে যদি আপনি বারবার চান, বারবার চান, এতে করে মহান আল্লাহ তাআলা আপনাকে আপন করে নিবে, আপনাকে ভালোবেসে নিবে।
আল্লাহর সান্নিধ্য আপনাকে দান করবে, আল্লাহ আপনাকে অনেক মহাব্বত করবে, অনেক খুশি হবে আপনার প্রতি। যত বেশি আল্লাহর কাছে চাইবেন তত বেশি আমার আল্লাহ আপনার জন্য পাগল হয়ে যাবে। সুবহানাল্লাহ। বান্দা আল্লাহর জন্য পাগল হবে, আল্লাহ বান্দার জন্য পাগল হয়ে যাবে। সুবহানাল্লাহ। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করে সকলেই প্রচার করুন, যাতে জুমার দিনের উসিলায় সকলের পাপ থেকে মুক্ত হতে পারে, চাওয়া পাওয়াগুলো আল্লাহর কাছে যেন পূর্ণ করতে পারে। আমিন ইয়া রাব্বাল আলামিন।